শুভরাত্রি বন্ধুরা, আমি সঙ্গে হচ্ছে প্রতাপ। আজকে আমি আমার বউয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তেলটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি ফ্রেন্ড। এই তেলটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনার মাথার চুল লম্বা, ঘন এবং সিল্কি শাইন হবে এবং এছাড়াও অনেক রকম অসুখ সারাই, চুলের যাবতীয় সমস্যা ঠিক করে। তো ফ্রেন্ড, আজকে আমার বউ বলছে যে আমার মাথায় একটু তেল দিয়ে দাও, সেই জন্য আমার মাথায়, বউয়ের মাথায় আমি তেল দিয়ে ম্যাসেজ করে দিচ্ছি। দেখুন ফ্রেন্ড, কিভাবে আমি ম্যাসেজ করব করছি, আপনারা এইভাবে করবেন। আমি প্রথমেই তেলটা হাতে নিলাম, নেওয়ার পরে এইভাবে চুলটা ম্যাসেজ করে দিচ্ছে ফ্রেন্ড সব দিকে সুন্দরভাবে। তো এটা দেওয়ার মেন হচ্ছে কারণ হচ্ছে এই চুলের যে গুণগত মান ভালো করে। আর এটা দেওয়ার কৌশল হচ্ছে এই যে চুলের গোড়ায় আপনারা এইভাবে আপনাদেরকে ঘষতে হবে এবং প্রতিটি গোড়ায় গোড়ায় যেন এই তেলটা পৌঁছায়। চুলের মাথায় বা আগায় দিলে হবে না ফ্রেন্ড। আমি চুলটা সোজা সাপটা করে নিচ্ছি এবং যতটা সম্ভব আমি সোজা করার চেষ্টা করছি। এইভাবে আমি আজকে তেল দিয়ে দিলাম ফ্রেন্ড।